আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি আপনাদের বিসিএস সম্পর্কে জানাতে। বিসিএসে কি কি পরিবর্তন আনা হলো এবং বিসিএস এর আবেদন কবে শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে, আবেদন ফি কত কমালো, বয়স কত হবে এবং কতবার বিসিএস দেওয়া যাবে, এই সব কিছুর উত্তর জানতে পারবো এই আজকের ভিডিওতে। তাই সবাই ভিডিওটি শুরু থেকে দেখুন শেষ পর্যন্ত। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শুরুতে বিসিএস এর আবেদন ফি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সিভিল সার্ভিসের সাধারণ প্রার্থীদের জন্য আবেদন ফি ছিল সাতশত টাকা। এখন সাতশত টাকার পরিবর্তে আবেদন ফি দুইশত টাকায় করা হয়েছে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি একশো টাকার পরিবর্তে পঞ্চাশ টাকা করা হয়েছে। তারপর দ্বিতীয় নাম্বারে আছে ভাইবা নাম্বার। এখন থেকে বিসিএস এ ভাইবার নাম্বার দুইশো এর পরিবর্তে একশো মার্ক থাকবে, যেখানে একশো মার্ক কমিয়ে নেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে বিসিএস এর মোট নাম্বার এগারোশো এর পরিবর্তে এখন থেকে বিসিএস এর মোট নাম্বার থাকবে এক হাজার। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে বয়স। এখন থেকে বিসিএস এ আবেদন করার বয়স হচ্ছে বত্রিশ বছর। সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট আপনাদের কোশ্চেন হচ্ছে, আমরা কয়বার বিসিএস দিতে পারবো? চারবার নাকি পাঁচবার নাকি তিনবার নাকি কতবার? এর উত্তর হচ্ছে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনি যতবার বিসিএস দিতে পারবেন ততগুলোই বিসিএস এ অ্যাটেন্ড করতে পারবেন। তবে এই ক্ষেত্রে মজার আরেকটি বিষয় হচ্ছে, সম্ভবত আটচল্লিশতম বিসিএস থেকে যেই প্রার্থী একবার প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবে সে তিনবার রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আবার যেই সকল প্রার্থী একবার লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে সেই সকল প্রার্থী ভাইবা পরীক্ষায় তিনবার দিতে পারবেন। কখন একজন প্রার্থী তিনবার লিখিত এবং তিনবার ভাইবা দিতে পারবে? সেই ক্ষেত্রে হচ্ছে যখন একজন প্রার্থী প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হবে, তারপর যদি প্রথমবার লিখিত পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষায় ফেল করে, সেই ক্ষেত্রে সে আবার দ্বিতীয়বার লিখিত পরীক্ষা দিতে পারবে। তিনি যদি আবারও লিখিত পরীক্ষায় ফেল করে, সেই ক্ষেত্রে তৃতীয়বার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই একই ধারা অনুযায়ী একজন প্রার্থী যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে সে প্রথমবার ভাইভাতে বসতে পারবে। যদি প্রথমবার ভাইভাতে সে উত্তীর্ণ হতে না পারে তাহলে সেই ক্ষেত্রে সে দ্বিতীয়বার ভাইভাতে আবার কল পাবে। সেই ক্ষেত্রে যদি দ্বিতীয় ভাইভাতেও সে উত্তীর্ণ না হতে পারে, সেই ক্ষেত্রে তৃতীয় ভাইভাতে তিনি আবারও ডাক পাবে। এইভাবে হচ্ছে আটচল্লিশ বিসিএস থেকে কার্যকর হতে পারে এমন প্রস্তাবনায় জনপ্রশাসন মন্ত্রণালয়কে দিয়েছে পিএসসি। এখন হচ্ছে সাতচল্লিশতম বিসিএস কবে থেকে আবেদন শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে? প্রজ্ঞাপনে বলা হয়েছে সাতচল্লিশতম বিসিএস এর আবেদন উনত্রিশ ডিসেম্বর থেকে শুরু হয়ে চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। আবেদন করা যাবে অনলাইনে এবং এস এম এস এর মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।